দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি যে কচু ক্ষেতটি এখন আপনাদের দেখাচ্ছি এটা আমার নিজস্ব প্রজেক্ট যশোরের লতিরাজ বাড়িয়াকের খাটো জাত। আমি গতকালকেও কিন্তু এই ক্ষেতের ভিডিও আপনাকে আপনাদের মাঝে আপলোড করেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল যশোরের লতিরাজ বাড়িয়াকের খাটো জাত। গতকালকে আমি যখন এই ক্ষেতের ভিডিও করছিলাম ঠিক তখনই আমার জমিতে একটু ঘাস ছিল, আগাছায় ভরেছিল। তো আজকে কিন্তু ঘাস এবং গাছের পাতা দুইটাই পরিষ্কার করা হয়েছে। দেখেন, আমি গতকাল এখান থেকে লতি তুলে নিয়ে গেছি, তারপরেও আজকে কিন্তু গাছে এই যে একটা লতি দেখছেন, এটা আগামী দুই দিন পরে লতিটা তোলা যাবে। পাশে একটা গাছে লতি দেখছেন, এই লতিটাও কিন্তু দুই একদিনের ভিতরেই তোলার উপযুক্ত হয়ে যাবে। তো আমি যতদূর আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা গাছে একটা দুইটা করে কিন্তু লতি আছে। যশোরের খাটো জাতের বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে আপনি লতি তুলে নিয়ে যাবেন, তারপর আবার এক থেকে দুই দিন পর বা তিন দিন পরে আপনি আবারও লতি তুলতে পারবেন গাছ থেকে। তো পরিচর্যার যদি আপনি ঘাটতি করেন তাহলে কিন্তু এরকম ভালো প্রোডাকশন আপনি কখনোই পাবেন না। আর আমাকে অনেকে প্রশ্ন করছে যে ভাই আপনি এই যশোরের খাটো জাতটি এটা আপনি কিভাবে পেলেন, কোথা থেকে পেলেন? হ্যাঁ, এটা একটু আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করব। আমি বাংলাদেশের এমন কোনো কচুর জাত নাই যে চাষ করি নাই, সব জাতই আমার কাছে ছিল। আমাদের এখানে সবাই আপনার কচু চাষ করে, আমিও কচু চাষ করতাম। তো আমার কিছু কিছু যা ক্ষেত দেখতাম যে আপনার এক বছরের ভিতরে শেষ হয়ে যায়, সাত মাস আট মাসের বেশি আমরা প্রোডাকশন নিতে পারি না। কিন্তু আমি যে ক্ষেতটি দেখাচ্ছি আপনাদের এখন, এই জাতের কিছু চারা ওই ক্ষেতের ভিতরে ছিল, যেটা আমার আজ থেকে তিন বছর আগে আমার চোখে ধরা পড়ে যে ক্ষেতগুলার গাছ আমরা শেষ করে দিচ্ছি, গাছ উঠে যাচ্ছে, কিন্তু কিছু কিছু গাছে দেখছি যে আপনার প্রোডাকশন শেষ হচ্ছে না। এরকম সুন্দর কোয়ালিটির লতি কিন্তু এক বছর দেড় বছর পরেও আমরা পাচ্ছি। তো আমি আমার সহধর্মিণীর পরামর্শে তিনি আমাকে বলেছিলেন যে এই গাছগুলো আমরা আলাদা করি। তো সেখান থেকে আমার এই খাটো জাতের কিছু চারা একশো দুইশো তিনশো আলাদা করতে করতে এখন আমার প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আমি খাটো জাতের করে ফেলছি। এই খাটো জাতের প্রধান বৈশিষ্ট্য হলো এর জীবনকাল। এর জীবনকাল দুই বছরেরও সময় ধরে আপনি লতি তুলতে পারবেন।
পনেরো মাস বিশ মাস আপনি তো লতি পাবেন অবশ্যই। আর আমি যে ক্ষেতটি দেখাচ্ছি এটা এক বছরেরও এক বছর হয়েছে কি হয়নি এখনও আমার খাতা না দেখলে আমি বুঝতে পারবো না যে এটার কবে আমার চারাগুলো রোপণ করা, আমার সঠিক খেয়াল নাই। তো এইভাবেই আমি চারাগুলো আলাদা করে আজকের এই খাটো জাতটি আমি তৈরি করছি। এর পিছনে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। আর একটা কথা আপনাদের বলি, আমি যে স্ক্রিনে যে নাম্বারটা দেবো zero one nine two eight two nine seven zero two one, এই নাম্বারটা ব্যতীত অন্য আমার কোনো নাম্বার নাই। ইদানিং দেখছি যে আমার নাম ভাঙিয়ে অনেকে আপনার এই খাটো জাতের জাত বলে কিন্তু চালিয়ে দিচ্ছে। তো তাদেরকে বলি ভাই, বাংলাদেশটাই হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত একটা দেশ, যে যার জায়গা থেকে সবাই কিন্তু দুর্নীতি করে। আমি সব সর্বপ্রথম যখন ইউটিউব করি আমি প্রথমেই বলেছিলাম যে আমি কখনো চারা ব্যবসায়ী হব না। আমি পারলে গরিব কৃষক যারা আছে, যারা ইয়ং আছে, বেকার আছে, যারা কৃষিতে আসতে চায়, আমি তাদেরকে মূলত হেল্প করার উদ্দেশ্য নিয়ে আমার এই ইউটিউব যাত্রা শুরু করা। এবং এই জাতটি আমি যখনই আলাদা করে ফেলছি, যখনই দেখছি যে এই থেকে আমার ভালো বেনিফিট আসছে, তাহলে আমার মতো গরিব যারা আছে তাদেরকে আমি অবশ্যই হেল্প করতে পারবো। যারা লতির লতিরাজ কচু লাগাতে আগ্রহী আছেন এই বাড়ি একের খাটো জাতটি, তারা যদি এই কচু চাষ করে বা কচু চাষে কৃষিতে আসতে চায়, তাহলে তাদের আমি হেল্প করার মাধ্যমে তাদের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবো। আপনি যদি বিশ শতক পঁচিশ শতক জায়গায় যদি আপনি এই কচু চাষটা করেন, তাহলে অবশ্যই আপনি চার থেকে পাঁচজনের ফ্যামিলি ভালোভাবে চালাইতে পারবেন। আমার যে লতির কোয়ালিটি হবে, এই লতি বাজারে সর্বোচ্চ দাম পাবেন আর সর্বোচ্চ আপনার চাহিদা থাকবে। এর জীবনকালও বেশি, আপনার বাজারে চাহিদাও বেশি, যার কারণে এই খাটো জাতে কিন্তু অধিক পরিমাণ লাভ করা সম্ভব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এ পর্যন্তই আলোচনা সমাপ্তি করব। তো যারা কচু চাষ করতে আগ্রহী আছেন, আগাম চাষ করা কিন্তু এখন শুরু হয়ে গেছে, সিজন চলে আসছে। বাড়ি একের খাটো যাত্রী যারা রোপণ করতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।